এই কতগুলি টাকা পেয়েছি সরলি, আজ একটু ফুর্তি করা যাক। হ্যাঁ,
কত টাকা পেয়েছিস? কোথায় পেলি?
পেলাম।
জেলে যাবি বাবু তুই একদিন।
তোর জন্য যাবো তো।
ইস,
এক কাজ করি আয় আজ, বুঝলি, এই একটা বড় বোতল কিনে এনে বায়োস্কোপ দেখতে যাই চল। হ্যাঁ, ফিরে এসে ফুর্তি জমানো যাবে।
আসমানি রঙের শাড়িটা পরবো?
বেগুনিটা পরলে হতো না? আচ্ছা পর, আসমানিটাই পর। গয়নাগুলো বদলাস কিন্তু। হ্যাঁ, ওই গিলটি করার পরে আবার যাস না, লোকে দেখলে হাসবে, আমার কিন্তু লজ্জা করবে। এমন দেখায় না তোকে মাইরি, সত্যি তুই যেন কার বউ।
ইস।
মিথ্যা বলে করলে পিরি তোকে ভালোবাসবো না। আরে মিথ্যা বলে করলে পিরি তোকে ভালোবাসবো না। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তোর কোনো কথা।